ভারত কোনোদিনই আমাদের সাথে বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই ভারত সে দেশের সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নেই তাদের সাথে ভালো আচরণ করতে পারে নাই তাদের সাথে বৈষম্য দূর করতে পারে নাই আপনারা শুনেছেন ভারতের মধ্যে পাবি মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল জ্ঞান পাবি বা সিদকে সেখানে মন্দির বানাবার চক্রান্ত চলতেছে ভারতের মধ্যে গরুর গোস্তু বহন করার অজুহাতে বহু মুসলিম কর্ণাটকে আমার বন কলেজ যাওয়ার কারণে তাকে অপমান করা হয়েছে আপনারা দেখেছেন হাজারো বন্ধে ভারতে ধর্ষণ করা হয়েছে যেখানে সংখ্যালঘুরা ভারতের মধ্যে পার্সেন্টেজ অনুযায়ী এখনো চাকরি পাচ্ছে না যেখানে মুসলমানদের পার্সেন্টেজ পঁচিশ তিরিশের উপরে সেখানে চাকরির হার মাত্র এক শতাংশ অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের হার কত আর চাকরির হার কত আপনি জানেন আজকে চাকরি আমাদের মুসলমানদের চেয়েও তাদের চাকরির পার্সেন্টেজ অনেক বেশি এরপর আমরা বৈষম্য করছি অথচ যে ভারতের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে চায় না যে ভারতের মধ্যে ধর্মীয় মসজিদগুলিকে ধ্বংস করা হচ্ছে যেই ভারতের মধ্যে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য উগ্রবাদীরা চক্রান্ত করছে যে ভারত আমাদের সাথে একতরে বৈষম্য করেছে একত্তরে স্বাধীনতার পরে তিরিশ হাজার কোটি টাকা সম্পত্তি ভারত লুট করেছে আপনি কি জানেন একত্তরে এই ভারত আমাদের বাংলাদেশ থেকে বাথরুমের ভালো ভালো টেপগুলি নিয়ে গেছে বাথরুমের ফেসিনগুলি নিয়ে গেছে যেই ঘরের মধ্যে ভারত আলমেলান ছিল সেই আলমিলাগুলো পর্যন্ত ভারত নিয়ে গেছে আপনারা জানেন ভালো গাড়িগুলি ভারত আমাদের থেকে চুরি করে ভারতই নিয়ে গেছে আমাদের দেশের হাজার অস্ত্র ভারত ডাকাতি করে নিয়ে গেছে ভারত আমাদের সাথে আজ পর্যন্ত ভালো বন্ধুত্ব পরিচয় দিতে পারে নেই পঁচিশ সালা গোলামী চুক্তির মাধ্যমে ভারত আমাদেরকে গোলাম বানিয়েছে ভারত ফরাক্কা বাদে বাদ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করেছে আমাদেরকে না খেয়ে না খেয়ে মারার চক্রান্ত ভারত করেছে আজ পর্যন্ত নদীগুলো চুয়ান্ন নদীর আজ পর্যন্ত পানির সমাধান ভারত করতে পারে নেই দেখেন স্কনকে নিয়ে আজকে ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে আমাদের সাথে তারা বাণিজ্য করবে না চিকিৎসা করাও বন্ধ করে দিয়েছে তারা আমাদের চিকিৎসা করবে না আমাকে কালকে প্রশ্ন করেছে ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের অবস্থা কি হবে আমি বলছি খুব ভালো হবে আমাদের দেশে ভালো ভালো হসপিটাল আমরা নির্মাণ করব। করবো যদি বন্ধ করে দেয় আমাদের দেশে হাজারো ভালো ভালো ডাক্তার আমরা তৈরি করবো ভারত যদি খাদ্য বন্ধ করে দেয় আমাদের বাংলাদেশের প্রত্যেকের সামনে কৃষক হয়ে যাব আমি নিজেও কৃষক হয়ে যাব। বাংলাদেশের এক ইঞ্চি মাটি খালি থাকবে না যেখানে কৃষি করা হবে না ভারত যদি আমাদের পানি বন্ধ করে দেয় তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করে আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করব মানে ভারত আমাদের যুদ্ধ করতে চায় আমি বলবো থোরাই কি আর করি ভারতকে ভারত আমাদের যুদ্ধ কোনো দিন করবে না যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায় তাহলে ভারতের কালো হাতকে ভেঙে দেব যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অক্রমধ্য হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে এমন পরাস্ত করবে তাদেরকে এমন ভাবে পরাজিত করবে যে পরাজিত ভারত কোনোদিন দেখে নাই দেখবে না ইনশাল আমি বলবো ভারতকে আপনি উস্কানি দিচ্ছেন আপনার লোকজন আমাদের উপর হাই কমিশন আক্রমণ করেছে আক্রমণ করছে হাই কমিশন নয় বরং আমি বলবো বাংলাদেশে আক্রমণ করেছে ভারত আমাদের পতাকে অপমান করেছে আমি বলবো ভারতে বাংলাদেশের পতাকা অপমান হয় নাই গোটা বাংলাদেশ অপমান করেছে ভারতে আমাদের উপহাই কমিশনের মানুষদের আক্রমণ করেছে করেছে আসাল আমি বলবো সে আমাদের কমিশনের মানুষদেরকে আক্রমণ করে নাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ করেছে তারা প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে আমি ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনার যে দুঃসাহস থাকে আপনি যুদ্ধ শুরু করুন আমরা আগে করতে চাই না আমরা আগে লড়াই করতে চাই না আমরা চাই পার্শ্ববর্তী সাথে ভালো ব্যবহার করতে ভালো সম্পর্ক রাখতে কিন্তু কেউ যদি আমাদের আঙ্গুল ওই হাতে রাখা হবে না কেউ যদি আমাদের ওই চক্ষু তুলে ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না কেউ যদি আমাদের সাথে লড়তে আসে ওই পাউকে ভেঙে দিচ্ছ আমরা ভয় পাই না বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই কোনোদিন তারা পিছনে হটে নাই হটবে না বুক পাকবে পিঠ দেখাবে না রাজপথে রক্ত ঢেলে দিবে কিন্তু কোনো অবস্থাতে মাথা নত করবে না বাঘ হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও ক্ষুধার্ত থাকলেও কারোর কাছে মাথা নত করে না আমরা বাসার জাত বাঘের জাত আমাদের ইতিহাস আছে আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি এখনও করব ভবিষ্যতেও করব তো আর থাকুন ভারতের যে কোনো আগ্রসী হামলার থেকে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে প্রতিপত করবো বাধা দেবো এদেশকে স্বাধীন রাখবো ইনশাআল্লাহ آس کے ہوگ کال کے ہوگ اس سب حکومت قائم کرو اللہ امام کے سبھی کے اسلام سب حکومت قائم کر تحفی دان کریں علیکم و اللہ وبرکاتہ